আপনি ইউটিউবার, ইউটিউবে কিন্তু আপনিও ভিডিও আপলোড করেন, বড় ইউটিউবার সেও কিন্তু ভিডিও আপলোড করে, বাট আপনি কি কখনো জানার চেষ্টা করেছেন যে আপনি যে ভিডিও, যে সিস্টেমে ভিডিওগুলো আপলোড করেন, বড় কোনো ইউটিউবার কিংবা প্রফেশনাল ইউটিউবার যারা এখন ইউটিউবে এস্টাবলিশড, তারাও কি সেম সেইভাবে ভিডিওটি আপলোড করে? স্ক্রিনে দেখা এই দুইটি অপশানেই আমরা যারা বিগিনার ইউটিউবার কিংবা নতুন ইউটিউবার, আমরা এই দুইটা অপশান ফলো করে ভিডিওগুলো আপলোড করি, যেটা সম্পূর্ণ ভুল একটা সিস্টেম। এইভাবে ভিডিও আপলোড করার কারণে আমরা যখন ইউটিউবে শুরুটা শুরু করি তখন সেই ভিডিওগুলোতে ভিউজ আসে না, বাট আমরা ইউটিউবে আসার আগে বড় কোনো ইউটিউবারকে দেখেই করে সেই জায়গাতেই আমরা ইউটিউবার হিসেবে কাজ করছি। সো আপনাকে জানার চেষ্টা করতে হবে আপনি যেভাবে ভিডিওগুলো আপলোড করছেন কিংবা করবেন সেইভাবে বড় কোনো ইউটিউবারও কি ভিডিও আপলোড করে থাকে? তো আমি বলবো বড় কোনো ইউটিউবার আমাদের মতো করে ভিডিও আপলোড করে না। ভিডিও আপলোড করতে গেলে ভিডিও আপলোডের আগে কিছু কাজ থাকে। তো আমরা যখন সরাসরি ভিডিওগুলো আপলোড করি তখন ইউটিউব সার্ভার কিংবা অ্যালগোরিদম সেই ভিডিওটির ডিটেলস ক্যাপচার করতে পারে না, because আমরা সেই ভিডিওটিতে প্রপারলি কাজ করতে পারি না। সো আজকের ভিডিওটি দেখে নিন। আজকের ভিডিওটিতে আমি আলোচনা করব ভিডিওটি আপলোড করার পরে কোন কোন বিষয়গুলো আমাদের খেয়াল করতে হবে। আমরা ইউটিউবে ভিডিও আপলোড দেওয়ার আগে আমরা অফলাইনে আমরা ভিডিওটি এসইও করে নেব। প্রথমে আমরা যখন অফলাইনে ভিডিওটি এসইও করে নিব, ভিডিওটি যখন আমরা আপলোড করি তখন ভিডিওটি অনলাইনে চলে যায়। এসইও হচ্ছে দুই ধরনের, একটি হচ্ছে অফলাইন এসইও, আরেকটি হচ্ছে অনলাইন এসইও। আপনি এই দুই ধরনের এসইও করলে কি হবে, এসইও কখনোই আপনার ভিডিওটিকে কিন্তু হাজার হাজার ভিউজ এনে দিতে পারবে না, বাট ইউটিউবের এই ভিডিও এসইওটা ইউটিউব অ্যালগোরিদমকে বোঝাতে সক্ষম হবে যে আপনার ভিডিওটি কোন ধরনের, কোন ক্যাটাগরির এবং আপনার ভিডিওটি কোন ক্যাটাগরির অডিয়েন্স অডিয়েন্সের কাছে ইউটিউব অ্যালগোরিদম প্রমোট করবে। সো আমরা মূলত এই কারণে ভিডিও এসইও করে থাকি। তো আপনি যদি মনে করেন যে আপনার সেই অনলাইন অফলাইন এসইও সম্পর্কে কোনো আইডিয়া নেই কিংবা কিভাবে করবেন, তাহলে স্ক্রিনে দেওয়া এই দুটি ভিডিও আপনি দেখে আসতে পারেন, যেখানে অনলাইন কিংবা অফলাইনে দুটি এসইও দেখানো হয়েছে। সো আজকের ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।